চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১ম ধাপের সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশিত। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটে প্রথম পর্যায়ে সাবজেক্ট পেয়েছে যারা গণিত উত্তর করেছে 2527 মিনিট পর্যন্ত তারা সাবজেক্ট পেয়েছে যারা গণিত, আর যারা গণিত উত্তর করে নাই তারা সাবজেক্ট পেয়েছে 1221 মেরিট পর্যন্ত, ঠিক আছে। দেখো যারা গণিত করে উত্তর করেছে তারা কিন্তু বেশি পেয়েছে, প্রায় 2500 উপরে, 2527 পর্যন্ত। আর যারা গণিত কিন্তু অ্যান্সার করে নাই তারা 1221 পর্যন্ত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তো দেখো সাবজেক্ট সংখ্যা বিজ্ঞান অনুষদভুক্ত এই ইউনিটে 5টি অনুষদ আছে, ঠিক আছে, 5টি ফ্যাকাল্টি আছে আর ডিপার্টমেন্ট আছে তোমার দেখো সায়েন্সের অনুষদে, ঠিক আছে। তো দেখো আছে 22টি। তো পদার্থ, রসায়ন, গণিত ও পরিসংখ্যানে 110টি সিট, আর ফলিত রসায়ন ও কেমি কৌশল, ঠিক আছে, আছে 30টি seat. Institute of Forestry and Environmental Science অনুষদের অধীনে 40টি, পরিবেশ বিজ্ঞানে 35টি আসন আছে। জীববিজ্ঞান অনুষদের অধীনে 9টি বিভাগ রয়েছে, এতে প্রাণীবিদ্যা বিভাগে 100টি, উদ্ভিদবিদ্যায় 100টি, ভূগোল পরিবেশবিদ্যায় 40টি, প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞানে 40টি, মাইক্রোবায়োলজি 40টি, মৃত্তিকা বিজ্ঞানে 50টি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি 35টি, মনোবিজ্ঞান বিভাগে 25টি, ফার্মেসি বিভাগে 30টি, ফার্মেসিও কিন্তু রয়েছে, ঠিক আছে। আর ইঞ্জিনিয়ারিং অনুষদে, ঠিক আছে, দেখো দুটি বিভাগ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 65 আর ত্রিপলি সিএসসি আর ত্রিপলি 65 আর 55টি আসন, ঠিক আছে, ত্রিপলিতে 65। এছাড়া মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারি অনুষদ 3টি, ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্সে 40টি, ওশানোগ্রাফি অ্যান্ড ফিশারিসে 25টি করে আসন রয়েছে। এই ইউনিটে মোট আসন হলো 1215টি, ঠিক আছে, 1215টি। তো প্রথম মেরিটে 2527 পর্যন্ত টেনেছে যারা গণিত উত্তর করছে, আর যারা গণিত উত্তর করেনি তারা 1221 পর্যন্ত টেনেছে, ঠিক আছে। তো এটাই 2025 সালে সর্বশেষ কাটমার্ক, ঠিক আছে, বলা যায় যে প্রথম ধাপের। তো ধন্যবাদ সবাইকে।